নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। জি, এই এনগেজমেন্ট প্রথাটা মূলত পাশ্চাত্যের। এই প্রথাটা ইসলামের দৃষ্টিতে হারাম এবং কুসংস্কার এই জন্য যে দিনদার মানুষেরা এটাকে সামাজিকতার নামে মেনে নিয়েছেন, যেটা আমরা আগেই বলেছিলাম যে শয়তান মানুষদেরকে ধ্বংসের পথে নেয় কিভাবে, ওই ফাআলু ফাহিশাতান কালু ওয়াজাদনা আলাইহা আবাআনা, এটা তো সামাজিক নিয়ম, এটার বাইরে আমরা কিভাবে যাব। এনগেজমেন্ট মধ্যে যেটা বোঝানো হয় যে উভয় পরিবার বিবাহের ব্যাপারে একমত হয়েছেন, বিবাহের আগে একটা আনুষ্ঠানিকতা, ছোট বা বড় আনুষ্ঠানিকতার মাধ্যমে ছেলে নিজে অথবা ছেলের কোনো অভিভাবক মেয়ের অনামিকে আংটি পরিয়ে দেবেন। এটা মানে একটা জাহেলি কুসংস্কার যে আংটি মাধ্যমে বিবাহের শুরু করা। ইসলামে এটা কখনোই দেয়নি, বিবাহের আংটি পরানো, এনগেজমেন্ট রিং পরানো, বিবাহের সাথে আংটির কোনো সম্পর্ক আছে, এটা সম্পূর্ণ কুসংস্কার। এবং যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আত্তাতাইয়ুর, এই আংটির সাথে কলবের সম্পর্ক, এই আঙুলের আংটি কেউ পরাতে পারবে না। যেমন কুসংস্কার আছে নাকফুল পরতেই হবে বিয়ে হলে, আর চুড়ি পরতেই হবে বিয়ে হলে।
আপনি যে চমৎকার বলছেন যে ইসলাম কিন্তু ইজাব কবুলের মধ্যে বিয়ে হয় এবং সাক্ষীর সামনে, তাই তো?
জি জি জি
কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আংটি পরিয়ে এক প্রকারের ফাঁস লাগিয়ে দেওয়া, যেমনটা হিন্দু শাস্ত্রে আছে যে যদি কেউ কোনো যুবতীর কপালে যদি একটু সিঁদুর লাগিয়ে দেয় তাহলেই এটা ওর জন্য বৈধ হয়ে গেল, এটা আর অন্য কোনো পুরুষ বিবাহ করতে পারবে না।
জি বিবাহ হয়ে গেল। জি জি
এটা তো সেম কেস।
মানে এটা জাহেলি যুগের, যেমন আগের যুগে আমরা জাহেলি বিবাহে দেখেছি কেউ একটা কাপড় মেরে দিল, তার গায়ে পড়লো, সে তার জন্য বরাদ্দ হয়ে গেল, মানে পণ্যের মতো, এই পণ্যটা আমি কিনে নিলাম, বরাদ্দ হয়ে গেল। বৈধ শরিয়া সম্মত বিবাহের প্রক্রিয়া না করে প্রথম যেটা আমরা অন্যায় করছি, এনগেজমেন্টের অনুষ্ঠানটাই শরিয়া বিরোধী এবং এটা মেয়ের বাবার জন্য, ছেলের বাবার জন্য এটা অবৈধ কর্ম। দ্বিতীয়ত এর মাধ্যমে যেটা দ্বিতীয় পরবর্তী এনগেজমেন্টের নামে যেটা পরবর্তী অবৈধ যেটা হচ্ছে, ছেলে মেয়েকে তোমরা বিবাহ করবে আগামী ছমাস পরে, তার আগে এখন তোমরা পরস্পরের স্বামী স্ত্রী হতে যাচ্ছ, কাজেই তাদেরকে পরিবার মেনে নেয়, তারা ফোন করেছে চলো বাইরে যায়, বেড়াতে যায়, এক গাড়িতে বেরোলো, সিনেমা দেখতে গেল। এটা আরেকটা ব্যভিচারের দরজাগুলো খুলে দেওয়া, চোখের ব্যভিচার, অন্তরের ব্যভিচার, বিভিন্ন রকমের অশালীনতার দরজা খুলে দিল।
দরজা খুলে দাও,
এরপরে বিবাহ যদি হয় তাহলেও পাপ করে আমরা বৈধ কাজে যাচ্ছি, আর যদি বিবাহ না হয় তাহলে তো দুইজনের জন্য ভয়ঙ্কর রকম পরিণতি ডেকে আনে। তো কাজেই আমরা সামাজিকতার নামে এটা আমরা বিভিন্ন মিডিয়ার অনুষ্ঠানে দেখি, আমরা ইউরোপ আমেরিকার সিনেমায় দেখি যে এনগেজমেন্ট হচ্ছে, জন্মদিনের অনুষ্ঠান, মৃত্যুদিনের অনুষ্ঠান, কেক কাটার অনুষ্ঠান, এনগেজমেন্ট অনুষ্ঠান, এগুলো যখন আমরা মিডিয়ায় দেখতে পাই তখন আমরা মনে করি এটা আমার সন্তানের জন্যও করব, আমার সন্তানের এটা করব।
পরিণতি রেখে
তো এইভাবে এই এনগেজমেন্ট অনুষ্ঠানটাও একটা কুসংস্কার, এবং এনগেজমেন্টের পরে যে ছেলে মেয়েকে ছেড়ে দেওয়া হচ্ছে এটাও একটা কুসংস্কার এবং একটা অবৈধ আরাম।
সম্পূর্ণ অবৈধ। আচ্ছা, যে আংটি পরালেই কি শেখ বিয়ে হয়ে যাবে?
জি, এখন সমাজের বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে যে বিবাহের পূর্বেই একটা তাদের অবাধে মিলামিশার একটা চুক্তি, একটা পর্যায়ে তিন মাস ছয় মাস এক বছর পরে বিবাহ হবে, তার আগেই একটা মৌখিক বন্ধন, ওই সময়ে একটা আপনার আংটি পরিয়ে দেওয়া, এটা তো অসম্ভব। আমরা তো রাসুল সাল্লাহ সাল্লামের ওই বাণীগুলি একটু পরই পেশ করতে চাচ্ছি। আসলে আল্লাহ রসুল যেগুলি বলেছেন এই সমাজকে, এই পরিস্থিতিকে লক্ষ্য করে বলেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা নেকাহা ইল্লা বিওয়ালিয়িন ওয়ালা নেকাহা ইল্লা বিশাহিদাইনে। পিতা ছাড়া, অভিভাবক ছাড়া বিবাহ হয় না এবং দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হয় না। একটা বিবাহের বৈধতার জন্য দুইজন সাক্ষী লাগবে এবং পিতা লাগবে। পিতা না থাকলে যে কোনো অভিভাবক লাগবে। সাথে সাথে রাসূলের সুন্নাত অনুযায়ী, পদ্ধতি অনুযায়ী আল্লাহ রসুল কালেমা, আল্লাহ রসুল বলছেন যে ইন্নাকুম আখাযতুমুহুন্না বিকালিমাতিল্লাহ, তোমরা ওইসব মেয়েদেরকে গ্রহণ করেছো আল্লাহর কালেমায়। আল্লাহর কালেমা কি? খুতবা হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই একটি কথা বলতেন। যেমন কথাগুলিকে আমরা এইভাবে আমাদের ভাষায় নিয়ে আসতে পারি যে আমার মেয়ে খালেদা এত টাকা নগদ, এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করো। তখন ওই ছেলেটি বলবে গ্রহণ করলাম। এরকম একটা বাস্তবতা হতে হবে। গুরুত্বপূর্ণ কথা আল্লাহ রসুল তিনবার বলতেন। কথাটি তিনবার বলাটাই সুন্দর হবে। আগে খুতবা হবে, তারপর এরকম কথা হবে, তার নাম হলো বিবাহ। এরপরে একটা স্থানে নিয়ে যাবে, তার পিতামাতার পক্ষ থেকে, তার পক্ষ থেকে একটা বাসর ঘরের ব্যবস্থা হবে, তারপরে সকালে তাদের একটা অলিমার ব্যবস্থা থাকবে। এর নাম বিবাহ। একটা একটা মৌখিক কথা হলো ছয় মাস পরে বিবাহ হবে, আর হাতে আংটি পরিয়ে দিবে, এরপর তারা হাটে যাবে, মাঠে যাবে, মেলায় যাবে, বিভিন্ন। এ তো একটা নেহায়াত না, একই বলা হয় জাহেলিয়াত,
জি, এখানে সাক্ষীও আছে, অভিভাবকও আছে, কিন্তু মূল কালেমাটা নেই।
না, এখন তারা তো বলবে যে
মূল
আমাদের
মানে
কালেমাটা নেই।
হ্যাঁ,
বিয়ে হয় নাই, কিন্তু সাক্ষী তো দেখেন এখানে দুটা জিনিস, একটা হলো যে ওই এঙ্গেজমেন্ট একটা অনুষ্ঠান হয় এবং
যে তো
সেখানে সাক্ষী অনেক আছে।
অনুষ্ঠানে প্রচুর খরচ করে, মানে আংটি পরানো অনুষ্ঠান, এটা একটা।
জি,
দুই নম্বর হচ্ছে এইখানে আংটি পরানোর নামে এই অনুষ্ঠানে সকল দর্শকের সামনে ছেলে মেয়েকে হাজির করানো, এটা আরেকটা জাহিলিয়াত।
মহাপাপ,
নেহায়াত অন্যায়, জাহেলিয়াত।
এরপর ছেলে আংটি পরাইয়ে দিল, এখানে শরীয়ত গেল কোথায়? যে আল্লাহর নামে মেয়েটাকে সে বৈধ করবে, সেগুলি বাদ দিয়ে এটা কুসংস্কার ঢুকাই দিলাম যে আংটি পরাই দিল। এরপর আংটি পরানোর অনুষ্ঠানে হয়তো তারা বলবেন যে এখানে তো অসংখ্য সাক্ষী আছে।
পিতামাতাও উপস্থিত
অসংখ্য সাক্ষী থাকা আর নির্ধারিত সাক্ষী দু জিনিস।
না। এখানে পার্থক্যটা হলো তারা কিন্তু বিবাহের সাক্ষী না, তার এনগেজমেন্টের সাক্ষী।
তারা হচ্ছে আংটি পরানোর সাক্ষী।
হ্যাঁ, এই জন্য যে কালেমার মাধ্যমে বিবাহ হবে, এনগেজমেন্টে বিবাহ হয় না।
রাষ্ট্রীয় আইনে, সামাজিক আইনে এনগেজমেন্টের পরে কেউ কারোর উত্তরাধিকার পায় না, কেউ কারোর আইনগত অধিকার পায় না, বৈবাহিক অধিকার পায় না। বিবাহটা হতে হবে যেটা শেখ বলেছেন কালেমা, যে হ্যাঁ আমি বিবাহের প্রস্তাব দিলাম, আমি বিবাহ কবুল করলাম, বিবাহ সম্পূর্ণ হয়ে গেল, তারপরেই একে অপরের জন্য সম্পর্ক তৈরি হলো। কাজেই এই পিতামাতার উপস্থিতিতেই একটা অবৈধ কাজ হয়েছে, আর ওই সাক্ষীরা অবৈধ কাজের সাক্ষী হওয়ার পাপ অর্জন করেছেন।
অবৈধ কাজের সাক্ষী, তারাও পাপ অর্জন করছেন।
জি
এটা আমি একটু ভিন্নভাবে বলতে
আমরা
জি,
চাচ্ছি, সেটা হচ্ছে শয়তান কিন্তু বসে নেই। শয়তান যখন দেখে যে এই দুইটা ছেলে মেয়েকে আমি কোনো পাপ কাজে লাগাইতে পারলাম না, তখন আল্লাহ রাব্বুল আলামিন বিয়ের কালিমার মাধ্যমে একটা বৈধ চলাচলের একটা সার্টিফিকেট দেন, টিকিট দিলাম, তোমরা চলতে পারো।
জি জি
শয়তান বলে তার আগে কাজটা আমি সেরে দিই, এঙ্গেজমেন্টের মাধ্যমে আমি একটা টিকিট দিলাম, এবার তোমরা চলাফেরা শুরু করো। যেখানে আল্লাহর টিকিট নিয়ে তারা বৈধ সম্পর্ক করত, এখন শয়তানের টিকিট নিয়ে তারা ওই বিয়ের পূর্ব সময়টার মধ্যে যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছে। আর ওই শয়তানের টিকিট নিয়ে তারা যা করছে, তাদের সম্পর্ক যখন অবৈধ হয়েই গেছে, তখন আল্লাহর টিকিট যখন তারা পাবে তাদের ওই আকর্ষণ থাকবে না। সম্পর্কের মধ্যে যে মধুরতা, পবিত্রতা এবং আন্তরিকতা, মহাব্বত, ভালোবাসা যেটা থাকার, ওটা থাকে না।
পবিত্রতা যেটা,
যার ফলে আমরা দেখি এই জাতীয় বিয়েগুলোর মধ্যে কোনো রকমের বরকত, রহমত, ভালোবাসা, সৌহার্দ্য কিছুই থাকে না। কদিন পরে গন্ডগোল শুরু হয়ে যায়, কদিন পরে এই পক্ষ ওই পক্ষ। বিয়ের আগে যেমন বসছে বারবার, বিয়ের পর আবার ওই সেই একই কাহিনী, বিয়ের পরও আবার ওই বৈঠকগুলো আবার হচ্ছে। অথচ এই হালাল জিনিসটাকে আমরা কঠিন করে ফেলি, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় সমস্যা। হালাল জিনিসকে কঠিন করে ফেলি, আর ওই কঠিন করার কারণে এই কাঠিন্যতা কিন্তু থাকে দীর্ঘদিন, অব্যাহত থাকে।
জি জি
বিয়ের আগের এই মজলিসগুলো যতবার হয়েছে, বিয়ের পর তার চেয়ে বেশি হয়, কখনো মিলিয়ে দেওয়ার জন্যে, কখনো ভাঙ্গানোর জন্যে, এগুলো এই কারণেই হচ্ছে।
জি এটা মূল বিষয়টা হলো একটা পবিত্র সম্পর্ক, যেটা আল্লাহ তাআলা বরকত বলেছেন, রহমত বলেছেন, মাওয়াদ্দা বলেছেন। এটা যদি আমরা গোনার কাজ দিয়ে শুরু করি তাহলে তো আর আমরা সেই বরকতের আশা করতে পারি না। জীবনে আমরা অনেক গুনাহ করি, করব, বিবাহিত জীবনের পরও ভুলভ্রান্তি হবে, কিন্তু অন্তত বিবাহটা সম্পূর্ণ বরকত, এটা একটা আজীবনের সম্পর্ক আমরা আশা করছি। এই সম্পর্কটার ভিত্তি হতে হবে পবিত্রতা এবং বরকতের মাধ্যমে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আধুনিক জাহেলিয়াতের নামে যে কুসংস্কারগুলো, খারাপ আনুষ্ঠানিকতাগুলো, এগুলো আমাদের এই বিবাহ অনুষ্ঠানটাকে হারামের মাধ্যমে শুরু করে।
জি জি হারামের দিকে নিয়ে যাচ্ছে। ধন্যবাদ আপনাদের সম্মানিত সুধী দর্শক। যেতে হচ্ছে ছোট্ট একটা বিরতিতে অল্প কিছুক্ষণের জন্য, তারপর আবার ফিরে আসবো আলোচনায়। আশা করব আপনারা কেউ দূরে যাবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।